শুধুমাত্র হরিণের লুট। হ্যাঁ ভাই, তোমরা ঠিকই শুনছো, আজকে আমি র্যাঙ্ক ম্যাচে শুধুমাত্র হরিণ থেকে যে লুট পাবো ওইটাতে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলার চ্যালেঞ্জ করবো। অনেকটা মিস্টার ট্রিপল ভাইয়ের মতো চ্যালেঞ্জ ভিডিও হয়ে যাইতেছে, তাই না?
ওকে।
হ্যাঁ, আমি নিজে বলতেছি অনেকটা তার মতো হয়ে যাইতেছে, কারণ এইসব চ্যালেঞ্জ বেশিরভাগ সেই করে, ঠিক আছে? তো চলো আজকে আমি একটু ট্রাই করি। এই দেখো গেমের নতুন উইন্টারল্যান্ড আপডেটে এই যে হরিণ দিছে, হরিণ থেকে একবার লুট পাইলে হরিণ আবার হাঁটে হেঁটে মানে ওর বোর কাছে চলে যায়, যে আমার নিয়ে এনেছে, মানে থাকে একটু অন্য মাইন্ডে চলে গেলাম। হ্যাঁ, মেন কথা হয়ে গেছে কি, এটার একটা প্লাস পয়েন্ট আছে, সেটা হলো একটু ঘুরে টুরে বোর কাছে চলে যায়, আবার আমার কাছে ফিরে আসে, আর আমি এখান থেকে আবার লুট নিতে পারি। এখন আমার কপাল ভালো বলে এখানে নামার সাথে সাথে দুইটা বিজন পেয়ে গেছি, নয়তো এখানে ভাই ফামাস দেয়, তারপর কি মানে একদম অগ দেয়, একদম আলতু ফালতু গান। আচ্ছা, এটা কিন্তু সোলো ভার্সেস ডুও, তো এখান থেকে আমি দুইটা বিজন পাইছি, তার মানে আমি আর কোনো লুট টুট কিচ্ছু নিতে পারবো না। খুবই সুন্দরভাবে এই দুইটা গান দেয় আমার খেলতে হবে ব্রো। এক স্কোয়াড ডাস করে দিছে, আমি ক্যারেক্টার ক্যারেক্টার মাইরে গেছি, কোনো বিষয় নেই, এখান থেকে বেঁচে যাওয়ার আমার একটু অভিজ্ঞতা নেই। এক স্কোয়াডের মাঝখান থেকে আমি বাঁচতে পারি না, আমার অভিজ্ঞতা নেই। তো দেখো ভাই, প্রথম ম্যাচ ট্রেনিং, এ আর আমি নতুন করে বলতে চাই না। এখন আমি পরের ম্যাচে চলে আসি, আর এখানে প্রত্যেকটা মানে বড় বড় জায়গায় কিন্তু এখানে একটা করে হরিণ আছে। আমি এখান থেকে অলরেডি ভাই লুট নিয়ে নিছি যাতে তোমাদের সময়টা বাঁচে। আর এইবারও আমি পিকের মতো মানে কি পাইছি, দুইটা বিজন পাইছি, বাট আমার একটা লং রেঞ্জের গান দরকার, যেহেতু পুরো একটা ম্যাচ নিয়ে আমার খেলতে হবে। একে পেয়ে গেছে, ঠিক আছে, ওকে। এই দুটা গান এখন আমার পুরো, আর এই লুট টোকেনের পুরো ম্যাচগুলো আমার খেলতে হবে, কোনো চিটিং ফিটিং কিচ্ছু করা যাবে না, কোনো অন্য গান নেওয়া যাবে না, যতই ওয়ান শট পাই যতই যাই পাই। আর এখান থেকে একটা প্লাস পয়েন্ট হলো কি ভাই, একদম দশ পনেরো সেকেন্ড পর পর এই হরিণটা আবার ব্যাক আসে, তো ইচ্ছা মতো লুট টুট নেওয়া যায়। যা হলো আমি ওইখান থেকে পিকে চলে আসছি, সামনে ওই দেখো হরিণ, হরিণ লুট করতে গেছে, সেই হালার গাড়ের হালা, ও ডাউন করে দিছি, ওটা কনফার্ম কনফার্ম, আর একটাও ডাউন, ওটা রিভাইভ দিতে যাচ্ছিল, মানে অলরেডি দুইটা ডাউন হয়ে গেছে। এবার নিরিবিলি ওর কাছে আরো একটা যাচ্ছে, এটাও ডাউন, এটা এইটাও তিনটা ডাউন হয়ে গেছে, লাইক সিরিয়াসলি। সুন্দর করে এবার আমি রাশ দিয়ে দেবো, কোনো ওয়ান ট্যাপ হ্যাকার নেই। কত স্পিডে ভাই কথাগুলো বলতেছিলাম, কত সুন্দর একটা ফিলের ভিতর ছিলাম, ফিল্ডার মাইরে বাপ করে দিল। কি ভাই, তিনটা প্লেয়ার এক স্কোয়াডের মাইরা দিছে, বাট লাস্টেরটা এরকম পিছ থেকে মারলো। দৌড় কি লাগ আমার, এটা কোনো কথা। এখন অনেকে হয়তো খেয়াল করছে ভাই আপনি বিমা শক্তি একটা প্লেয়ারের সাইডে চলে আসলেন, তবে আমি উজি ধরে মারবো না, কারণ চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জের মতো করতে আসছে। তো বিমা শক্তি ওই হরিণটা নাই, আমার এটা ভুল। তো আমি এখান থেকে কাটলিস্টটা চলে আসছি, আর ওইখান থেকে ইচ্ছা মতো লুট টুট নিয়ে বিজন আর একে পাইছি। বেসিক্যালি ভাই এগুলো সাধারণত what a update bro, জোস তো, কত সুন্দর হাই জাম্প দিল। তো যেটা বলতেছিলাম, ওই হরিণ থেকে সাধারণত তুমি বিজন একে ফামাস আর হলো আরেকটা রয়েছে অগ, এই কয়টা গানই পাবে, এছাড়া আর কোনো এক্সট্রা কোনো গান টান কিছু দেবে না। যা হলো এখন কথা হচ্ছে যে ভাই বিমা শক্তি এনিমি আমি দেখছি আমার সামনের ঘরে, আর যেহেতু আমার এই লুটটা নিয়ে গেমগুলো খেলতে হবে, তো খুবই ভেবেচিন্তে খেলতে হবে। যদিও ভাই একের কেমন ড্যামেজ দেয় আমি খুব ভালো করে ভালো, এটা একটা হেডশট লাগে গেছে, যাক যাক ওটা ডাউন হয়ে গেছে। উপরে এনিমি, উপরে আগে কিলটা কনফার্ম করে চুরি কিনা হয়েছে। উপরে কই, উপরে যে এখানে দেখে ব্রো ড্যামেজ ড্যামেজ বড় ভালো ড্যামেজ দিছে, ভালো ড্যামেজ দিছে, কনফার্ম করে দিই। ফুট স্টেপ আসতেছে, ফুট স্টেপ আসতেছে, শটের উপর এখন রাশ না দিয়ে দেয়। আর সামনে একটা এনিমি, মানে ওই গুলওয়ালের ওইখানে, দেখো ওইটা কি করে, ওইটা কি করে, পিককে দিবে, পিককে দিবে, না না না, pick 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 pick. Bro আমারই তো দিয়ে দিতে গেছিলাম, মাত্র সাতাশ এইচপি রাখছে, ও ভালো গান চালাইতেছে। এখন কথা হইতেছে কি, ফুট স্টেপ আসতেছে, ফুট স্টেপ আসতেছে, আগে দরজা আটকায়, দরজাকে আদৌ আট-, আটকাতে পারছে নাকি কি দেখি আমি জানি না ব্রো। রাইট দিয়া দিছে, ওই দেখো বলতে বলতে রাইট দিয়া দিছে। এখন আমার একটু সেফটিতে, bro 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 no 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 না, এমনে না, এমনে আমি দুটোর মাঝখানে যাইতে চাইতেছি না। ওকে একটু সাইড কাটছি, এখানে একটু হোল্ড করে ব্রো, বেস নাই, জাস্ট এক লেভেলের বেস, মারলে কিছুই কিছু কিছুই থাকবেন। আবার বাইচে গেছি, এবার জাস্ট একটু পজিশনটা ধরছি, এবার আই আয় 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 রাশ দে ভাই, আমি হ্যাকা আছে, রাশ দে, আমি চাচ্ছি তোরা রাশ দে, আর আমি একটা দাঁড়া শট দিই। ব্রো চালাক এনিমি, প্রচুর চালাক, প্রচুর চালাক, এইভাবে আসবে না, এইভাবে আসবে না, ওদেরকে লোভ দেখে আনতে হবে, ওদেরকে দেখাইতে হবে আমি এল শেপের উপরে। ওরা হয়তো ভাবছে আমি এখান থেকে ভাইগে গেছি। ওকে আসতেছে, ফুট স্টেপ, ফুট স্টেপ, এনে ডাউন, একটা ডাউন, ফুল ড্যামেজ, বা ডাউন, ডাউন হয়ে গেছে, ডাউন হয়ে, আমার অবস্থাও খারাপ। ও রিভাইভ কে দেবে? আমার যতদূর বিশ্বাস ও আগে একটা মেডিকেট করবে, তারপর রিভাইভ দেবে। আর আমার ক্যারেক্টার যেহেতু আইটা গেছে, এবার আমি যাবো পিছনে, এমনিও রিভাইভ দিতে দেয় না। হা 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 ব্রো, তুমি কি ভাবছো আমি তোমাদেরকে এত তাড়াতাড়ি ছাড়ে দেবো? দেখতে দেখতে ভাই চারটা কিলো হয়ে গেছে, আর ওই লুটটা নেই আমার কাছে। পিছনে কে আছে, মানে হরিণের লুট দিয়ে র্যাঙ্ক ম্যাচ খেলার চ্যালেঞ্জ। নেক্সট কি টাইপের কন্টেন্ট, যদিও এর আগে অনেকে অনেক চ্যালেঞ্জ দিছো, তারপরে যদি আবার নতুন করে কেউ চ্যালেঞ্জ দিতেছো অবশ্যই দিও। দেখো ভাই এক একদিন একটা করে ভিডিও স্যার, একদিনে তো আর অনেক মানুষের চ্যালেঞ্জ নিতে পারি না আমি, তাই না ব্রো? এই দেখো রাই ঘরের ভিতরে ভাই সারবোর্ড চালাইতেছে, এত এত কেন বট, এত কোনটা ডাউন হলো, কে যেন কারে ডাউন করলাম ব্রো, বুঝলাম না। আমি তো ভাবছি এ ডাউন হয়ে গেছে, এ কনফার্ম হয়ে গেছে ওইদিকে, আর এটা এটা কি কর-, ওরে ভাই পিরাই দিয়া দিছিল, পিরাই দিয়া দিছিল। আচ্ছা এ হয়ে গেছে, দেখতে দেখতে ভাই সাতটা কিলো হয়ে গেছে আমার। এখান থেকে একটু রিল্যাক্স থাকতে হবে, যত ষোলো বার সিজ করতো ও টিমমেটটা কমিনতে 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 এসে আমার মেরে দিবেন, আমি কিছুই বুঝবেন না। তো অবশ্যই আমার সেফটিতে থাকতে হবে। আর এই লুটটা নিয়ে খুবই সুন্দরভাবে আমি গেম খেলে যাইতে পারতেছি। একটা হিটলিস্ট করে নেবো নাকি? না না, হিটলিস্ট লিস্টের দরকার নেই। মেন কথা হইতেছে কি ভাই, এইখান থেকে একটা গ্লুয়ালের ওইটা কিনলাম, এক্সট্রা গ্লুয়াল পাবো। সামনে একটা এনিমি ব্রো, ভাই এ সব কি ভাই, প্রত্যেকটা এনিমি যদি এরকম বিশ ত্রিশ এইচপি করে রাখে তাইলে আর কত করে পড়ে, মানে কি আর কইতাম ব্রো। আটটা কিলো হয়ে গেছে, এখন আমি আর মরতে চাইতাছি না। ম্যাচের প্রায় শেষের দিক, সামনে এনিমি রয়েছে, দেখি একটু থার্ড পার্টি থার্ড পার্টি করা যায় নাকি। আমার সামনে রয়েছে হিল পয়েন্টের ওইদিকে, ঠিক আছে। তো আমি তো ভাই লং থেকে আগে ফাইট না, এই যে একের আসল রূপ শুরু ব্রো, মাত্র কত কম করে কি বাহ, কার জন্য কিল চুরি করছি, কিলটা জাস্ট কনফার্ম করে দে, সাব্বাস সাব্বাস। সর্বোচ্চ মানে পঞ্চাশ থেকে ষাট ড্যামেজ দিছি, ওই সামনে এনিমিটার কিল নিছি। চলো এখন আমি এনিমি কিল নিছি, এবার এনিমিটাও নিব। ইদানিং আমি যা করতেছি আর কি, সম্ভবত ওরা ফাইট নেবেন নাকি, ওরা কয়টা আছে এক টিমে নাকি কিছু তো বুঝতেছে না। না না ব্রো, আলাদা আলাদা টিমে এবার একটু থার্ড পার্টি করার সুযোগ আইছে, থার্ড পার্টি করার সুযোগ, এনিমি একটা ডাউন হয়ে গেছে, ওরে এক এনিমি দুইটা কিল চুরি করলাম, লাস্টে ওরও মাইরা দিলাম। ব্রো জোস, এগারোটা কিল হয়ে গেছে সোলো ভার্সেস স্কোয়াডে হরিণের লুট নিয়ে। এখনো যারা লাইক করে না অবশ্যই লাইক করো, কারণ মিস্টার ট্রিপল এর মতো প্রায় আমি তার মতো ভিডিও ছাড়ছি তো, তাই না? তো তোমরা যদি তার ভিডিওতে লাইক করতে পারো ভাই, আমারটা কেন করবে না? আমার তো ভিডিও বানাতে কষ্ট হয়, ডিমোটিভেট হইতে হইতে ভাই আর ভিডিও বানাইতে মন চায় না। তোমরা তো বলো যে ভাই আমার চ্যালেঞ্জে ভিডিও কেন আনেন না, ভাই ভিউজ নাই ভিডিওতে। একটা ভিডিও বানাই ভাই, রেকর্ড করতে কত প্যারা, ভয়েস ওভার দিয়ে এডিট করি, থাম্বনেল নিজে বানাই, সব কিছু একা, আবার আপলোড, তারপরে যদি ভিউজ না আসে ভাই কি পরিমাণ ডিমোটিভেট হবো আইডিয়া নেই তোমাদের। যা হলো তাই লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দিও, এই আর কি। মেন কথা হচ্ছে কি ব্রো, আমি ওইখান থেকে একটু ই করছিলাম, আর এই দেখো আমার পেটের কারণে আমি ওরে দেখতে পারতেছি এনিমিটা, এটা যারা হেড খাবেন দুজনের হাতে হেড খাবেন, আমি মারার আগে বলে দিচ্ছি, কারণ ভাই একদম উপরে রয়েছে পজিশন মতো আছে। এবার আমি সুন্দর করে উপরে যাবো, ঠিক আছে ঠিক আছে। আরে ভাই এ কি মার দেয়, একটু চান্সও দেয় না। এতগুলো কিল করলাম আর লাস্টে একটু চান্সও দেয় না। বিবেক বলে এদের কিছু আছে? একটু গুলো মারারও চান্স দেয় না, বিবেকহীন পোলাপান।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?